আজকের ভিডিওতে আমরা ছেলেদের এমন তিনটে স্বভাবের ব্যাপারে জানবো যেগুলো মেয়েরা খুব বেশি পছন্দ করে। সেগুলো কি কি জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথম হচ্ছে প্রেম করার জন্য ছুকছুক না করা। মানেটা কীরকম? মানে তোমরা দেখবে বেশিরভাগ ছেলে আছে তারা কি করে, কোনো সুন্দরী মেয়েকে দেখলেই হলো সারাদিন তার পেছনে পড়ে থাকবে, সারাদিন তাকে পটানোর জন্য ঘুরে বেড়াবে, নিজের কাজকর্ম বাদ দিয়ে সারাদিন মেয়েটার পেছনে পড়ে থাকবে। এবার এই জিনিসটা মেয়েরা খুব উপভোগ করে, খুবই মজা পায় ঠিকই, তবে এই ধরনের ছেলেদের মেয়েরা কিন্তু খুব একটা পছন্দ করে না। এই ধরনের ছেলেরা তার পেছনে পেছনে ঘুরে বেড়ায়, মানে মেয়েটা পেছনে পেছনে ঘুরে বেড়ায়, এই জিনিসটা দেখে মেয়েটা মজা নেয়, মেয়েটা এই জিনিসটাকে বেশ উপভোগ করে। কিন্তু এই ধরনের ছেলেদের সাথে মেয়েরা কখনো প্রেম করবে না, বা প্রেম করলেও কখনো বিয়ে করতে চাবে না, ঠিক আছে? তাই তুমি যদি চাও সত্যি করেই কোনো মেয়ে তোমাকে পছন্দ করুক, মন থেকে ভালোবাসুক, তাহলে মেয়েদের পেছনে সবসময় ছুকছুক করা বা মেয়েদের পেছনে ঘুরে বেড়ানো, কোনো সুন্দরী মেয়েকে দেখলাম আর সারাদিন তার পেছনে ঘুরে বেড়ানো, নিজের কাজকর্ম বাদ দিয়ে এই জিনিসগুলো বন্ধ করতে হবে। তবেই দেখবে সে সত্যিকারে তোমাকে পছন্দ করবে বা তোমাকে কিন্তু ভালোবাসবে, ঠিক আছে? দ্বিতীয় হচ্ছে মেয়েদেরকে সমান চোখে দেখা এবং তারই সাথে মেয়েদের সম্মান করা। আমরা অনেক ছেলে আছে না যে মেয়েদেরকে একটু ছোট্ট নজরে দেখে, ঠিক আছে, আরে ও কি জানে কি মেয়ে ছেলের কথা বাদ দে, ঠিক আছে, আরে মেয়েরা কি বোঝে কি বাড়িতে, আরে ওসব কথা বাদ দে, ঠিক আছে। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা মোটেও পছন্দ করে না, যারা মেয়েদেরকে সবসময় নিচু চোখে দেখে, ঠিক আছে, বা মেয়েদেরকে হেয় চোখে দেখে। তাই আমি তোমাদের যেটা বলবো, সবসময় মেয়েদেরকে সম্মান করো এবং কখনো কোনো মেয়েকে পুরুষদের তুলনায় কম ভেবো না, ঠিক আছে? তাদেরকেও কিন্তু সমান গুরুত্ব দাও, সমানভাবে সম্মান দাও। অনেকজন আছে না, দেখবে তোমার হয়তো পরিবারে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা চলছে, সেখানে তাদের পরিবারে কোনো মেয়ে কিছু বলতে এলে বলে, হ্যাঁ তুই কী বুঝিস কী বলতো, মেয়ে ছেলে ওই বেশি পাকামো মারছে, তো এই ধরনের কথা বলে। তো এই ধরনের ছেলেদেরকে বা এই ধরনের মানুষদেরকে মেয়েরা মোটেও পছন্দ করে না। তাই সবসময় মেয়েদেরকে সম্মান করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে পর্যাপ্ত গুরুত্ব দাও, ঠিক আছে? কারণ মেয়েরাও কিন্তু দায়িত্ব নিতে জানে এবং তারাও কিন্তু সমানভাবে ছেলেদের মতন কাজ করতে পারে। তিন নম্বর হচ্ছে তোমার টাকা পয়সা ইনকাম করতে হবে, ঠিক আছে? দেখো বন্ধুরা, তুমি যতই ভালো ছেলে হও না কেন, হ্যাঁ, তুমি যাই করো না কেন, তুমি যদি টাকা পয়সা ইনকাম না করো তাহলে কিন্তু কোনো মেয়ে তোমাকে পছন্দ করবে না। হয়তো আজকে পছন্দ করছে ঠিকই, কিন্তু কাল যখন তোমার বিয়ে হবে, হুম, বিয়ের পরে তোমার যখন ছেলেপিলে হয়ে যাবে, তখন কিন্তু তোমার প্রতি যে মেয়েটার ভালোবাসাটা ছিল সেই ভালোবাসাটা আর থাকবে না যদি তুমি টাকা পয়সা ইনকাম না করো, ঠিক আছে? কারণ বিয়ের পর যখন তোমার ছেলেপিলে হয়ে যাবে না, তখন তোমার প্রতি যে ভালোবাসাটা ছিল তোমার স্ত্রীর সেই ভালোবাসাটা দেখবে তোমার সন্তানের কাছে চলে যাবে এবং সেই সময় সে দেখবে যে তুমি কী করছো না করছো, তোমার দায়িত্ব কী। আর সেই সময় যদি দেখে যে তুমি টাকা পয়সা ইনকাম করছো না, সারাদিন বাড়িতে বসে আছো, তাহলে কিন্তু সে তোমাকে কখনো ভালোবাসবে না, সে তোমাকে ছেড়ে দিয়েই চলে যাবে। তাই তিন নম্বর মাস্ট ইম্পর্টেন্ট যেটা পয়েন্ট সেটা বলবো যে টাকা পয়সা ইনকাম করতে হবে। যে কোনো মেয়েকে নিজের করে নিতে গেলে এখনকার দিনে বা নিজের কাছে ধরে রাখতে গেলে, শুধু নিজের করে নেওয়াটা তো বড় কথা নয়, যে কোনো মেয়েকে আমি বিয়ে করে নিলাম মানে মেয়েটা আমার হয়ে গেল এমনটা নয়। শুধু বিয়ে করলে হবে না, তার মনটাকেও পেতে হবে, ঠিক আছে? তার জন্য অবশ্যই তোমাকে টাকা পয়সা ইনকাম করতে হবে, মেয়েটার ভরণ পোষণের দায়িত্ব নিতে হবে, ভালোভাবে যেন তুমি তার ভরণ পোষণ করতে পারো, এই জিনিসগুলো তোমাকে কিন্তু সিওরিটি মানে শিওর দিতে হবে মেয়েটাকে। তার জন্য অবশ্যই তোমাকে টাকা পয়সা ইনকাম করতে হবে। তো বন্ধুরা, তিন নম্বর পয়েন্ট এটাই যে যেসব ছেলেরা টাকা পয়সা ইনকাম করে তাদেরকে মেয়েরা খুব পছন্দ করে। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতে দাও। দেখা হবে পরের ভিডিওতে।